আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেল আপডেট দিচ্ছি। আমি আমার dji mini 3 ড্রোনটি বিক্রি করে দিব। আসলে ড্রোনটি কেনা হয়েছিল কন্টেন্ট ক্রিয়েশনের জন্য। তো আমি জব করি, যার জন্য বাইরে সেরকম যাওয়া হয় না, কোথাও ঘুরতেও যাইতে পারি না। তো এত টাকার একটা ড্রোন আমি ঘরে ফেলাই রাখছি, তো সেই জন্য এটা বিক্রি করে দেব। ড্রোনটি কিনেছি মাত্র 4 মাস হলো। 4 মাসের মধ্যে আমি খুব কম সময় ফ্লাই করাইছি। এর মধ্যে আমি একটু ব্যাটারি সাইকেলটা দেখাই। প্রথম যে নর্মাল ব্যাটারিটা আছে এটা মাত্র 15 সাইকেল। তারপরে যেটা সেকেন্ড আছে এটা হলো 12 সাইকেল। অ্যান্ড যে ফাইনাল যে ইন্টেলিজেন্ট ফ্লাইট যে ব্যাটারিটা, এটা মাত্র 8 সাইকেল আছে, 8 সাইকেল আছে। একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো সমস্যা নাই, বিন্দু মাত্র প্রবলেমও পাবেন না। আমি উড়াইছি অনেক যত্ন করে, তাও অল্প কিছু কয়েকবার উড়াইছি, বেশি দূরে নিয়ে নাই কখনো বা বেশি উপরে নিয়ে নাই কখনো। এই যে রিমোটের কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, বিন্দু মাত্র কোনো সমস্যা নেই। আপনাদের যদি নিতে ইচ্ছা হয় তাহলে আমার সাথে দেখা করে দেখে শুনে ফ্লাই করায় নিতে পারবেন। একটু ভালো করে দেখায় আপনাদের। সাথে সাথে সব পাবেন, এক কথায় শোরুম থেকে কিনলে যা যা দেয় সবই আছে। এই যে একটা কেবল, এই যে ইয়া পাখা, 3 সেট পাখা আছে, 3 সেট পাখা আছে, যা যা দেয় শোরুম থেকে সবই আছে। যে কেবলগুলা, এমনকি আমি এই যে পলিগুলা, এই পলিগুলা ফেলাই দেই নাই, এই ইউজার ম্যানুয়ালগুলো আছে সাথে, এই ইউজার ম্যানুয়াল সব আছে। এটা কাভার, এই যে বক্স আছে সাথে, একদম ইনটেক যে বক্স ছিল ওইটাই আছে এখনো। সাথে যে ব্যাগ ডিজে, এই যে এই ব্যাগটার সাথে ছিল আপনার A to Z একটা পলিথিন যে আমি ফেলাই দেবো, যে কাগজগুলো থাকে এই কাগজগুলো আমি ফেলাই দিইনি, সব আছে, দেখতে পাচ্ছেন সবই আছে। তো যে নিতে চান সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার কন্ট্যাক্ট দিয়ে দেব। আমি আমার যে নিয়েছিলাম যে শোরুম থেকে বা শপ থেকে, সেটা হলো drone camera, Bashundhara shopping mall থেকে। তো আমি আমার মেমোটাও আমি দেখাই দেই, আসলে কয় মাস হলো কিনেছি এটা, সেটা দেখুন।
আসলে একা একা এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে বের করা কঠিন হয়ে যাচ্ছে। পাখি দেখেন, 31/5/25-এ কিনা, এই আমার নাম্বার। এই যে 63,000 টাকা দিয়ে আমি মিনি 3, এটা হলো FMC fly more combo. এটা হলাম N1 remote, আগে দেখে নিন, এটা হলাম N1 remote, এটা কিন্তু ডিসপ্লে আলাদা না। আর এই যে সানডিস্কের 64 যে মেমোরি কিনেছিলাম 1800 টাকা দিয়ে, যে ড্রোন স্কোয়ার, এখন ড্রোন হসপিটাল নামে পরিচিত, এটা হলো বসুন্ধরা শপিং মল থেকে নিয়েছিলাম। তো আমি আসলে 63,000 টাকা দিয়ে নিয়েছিলাম, সেই হিসাবে আমার যে ব্যাটারি সাইকেল একদম শোরুম থেকে নেয়ার মতোই আর কি, একদম শোরুম থেকে নেয়ার মতোই। তো সেই হিসাবে দাম বলে যোগাযোগ করে যদি নিতে ইচ্ছুক হন তারা একটু যোগাযোগ করে আমার সাথে এটা নিতে পারবেন। আর যারা এটা ইচ্ছুক না অহেতুক মেসেজ দিবেন না বা ইয়া করার দরকার নেই। আসলে জব করি, পড়াশোনা করি, শখ হয়েছিল কন্টেন্ট ক্রিয়েশনের, বহুত মাথায় চাপ ছিল, যার জন্য এটা কিনছিলাম। তো এখন দেখতেছি আসলে এই ভিডিও বানানো আমার দ্বারা সম্ভব না, আর জায়গায় জায়গায় গিয়ে এভাবে ওড়ানোও সম্ভব না, এটা আমার দ্বারা সম্ভব না জব করে অন্তত পক্ষে। তো সেই জন্য ভাবছি বিক্রি করে দেবো। আর এই ভিডিও বানাইলে ভিউ হয় না আমার ইয়াতে পেজে, ইউটিউব চ্যানেলে, যার জন্য আরও মন খারাপ, হয়তো বা কোয়ালিটি ফুল ভিডিও বানাইতে পারি না। তো যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম থেকে নিলে যেমন পাবেন ঠিক তেমনই আছে, এই বিন্দু মাত্র কোনো সমস্যা নাই। দেখে শুনে ফ্লাই করে ইচ্ছা মতো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আমার কন্ট্যাক্ট দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।